আজকের শুক্রবারে ছিল একদমই স্পেশাল একটা প্লেটার। শুক্রবার মানেই তো মজার মজার রান্না বান্না আর খাওয়া দাওয়া হবেই। তো আমি এই স্পেশাল প্লেটারটি কিভাবে তৈরি করলাম আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি একটি রাইস প্লেটার তৈরি করেছিলাম, আর এখানে ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন এবং চাইনিজ ভেজিটেবল। আর প্লেটারটি তৈরি করার জন্য অল্প কিছু উপকরণ আমি আমার দেবরকে দিয়ে আনিয়ে নিয়েছিলাম। যেহেতু ম্যাক্সিমাম জিনিসই আমাদের ঘরেই ছিল, তাই বেশি কিছু আনানোর প্রয়োজন পড়েনি, শুধু সবজি আর চালটাই নিয়ে আসছে ও দোকান থেকে। এখানে আমি সবজিগুলো ভালোভাবে ধুয়ে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি রান্নার জন্য। আর চিলি চিকেন রান্নার জন্য এখানে আমি মুরগির যে ব্রেস্টের পিসগুলো ওগুলোই নিয়েছি, এখানে কোনো আমি হাড় ব্যবহার করিনি। আর মাংসগুলোর ভিতরে আমি দিয়ে দিলাম জিরার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, আদা রসুন বাটা, একটি ডিম ও কর্নফ্লাওয়ার, গরম মশলার গুঁড়ো ও লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখন এগুলো আমি রেখে দেবো ভালোভাবে ম্যারিনেশন করে, যাতে মশলাগুলো মাংসের সাথে একদম মিশে যায়। এই তো বিশ মিনিট পর আমি ভালোভাবে মাংসগুলো ভেজে নেব একদম কড়া কড়া করে। দেখুন কত সুন্দর হয়েছে, একদম এরকম ক্রিস্পি করে ভেজে নিতে হবে। আর চিলি চিকেনের জন্য এখানে আমি একটি চিলি পেস্ট করে নিয়েছিলাম। শুকনো মরিচ কিছুক্ষণ ভেজিয়ে রেখে একটি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেই হবে। তারপর একটি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়ে কুচি করে রাখা রসুন একটু ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে দিয়ে দিলাম আমি চিলি পেস্ট, তারপর দিলাম টমেটো সস, তারপর দিলাম ডার্ক সয়া সস, তারপর দিয়ে দিলাম একটু লাইট সয়া সস, এখানে দিয়ে দিলাম একটু ম্যাগি মশলা ও অল্প পরিমাণে লবণ দিয়ে ভালোভাবে নেড়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখানে আমি কিউব করা ক্যাপসিকাম ও কিউব করা পেঁয়াজের কোয়াগুলো দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। আর এগুলো এখন দুই মিনিটের জন্য রান্না করে নিতে হবে। আর মাঝখান দিয়ে আমি একটি মাংস টেস্ট করে দেখছিলাম কেমন হয়েছে। উপর দিয়ে ক্রিস্পি আর ভিতরে অনেকটাই জুসি ছিল। এখন ওই কষানো মশলাগুলোর ভিতরে আমি মাংসগুলো দিয়ে নিলাম। এখন এগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে মাংসের গায়ে ওই সব মশলাগুলো লেগে যায়। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম। আর এই মুহূর্তে এখানে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে একটু পরিমাণে পানি কমে যায়। আর এই তো দেখতে পাচ্ছেন এই পর্যন্ত পানি যখন হয়ে আসবে তখন একটি বাটিতে কর্নফ্লাওয়ার ওই একটু পানি মিশিয়ে নিতে হবে। আর এই কর্নফ্লাওয়ারের পানিটা দেওয়ার পরেই ঝোলটা একদম গাঢ় হয়ে যাবে, একদম রেস্টুরেন্টের স্টাইলে চিলি চিকেনের মতন। এই তো এখন আপনারা দেখতে পাচ্ছেন ঠিক কিরকম হয়েছে এইটার থিকনেসটা। এই মুহূর্তেই আমি চুলা থেকে এই যে উঠিয়ে নেব। এখন আমি সবজি বসানোর জন্য এখানে আরেকটু কড়াইতে তেল দিয়ে নিলাম। কুচি করে রাখা রসুন একটুখানি ভেজে নিয়ে এখানে কেটে রেখেছিলাম যে সবজিগুলো, গাজর, পেঁপে ও বরবটি তেলের ভিতরে দিয়ে নিলাম। সবজিগুলো ভালোভাবে একটু ভেজে নেওয়ার পর এখানে পরিমাণ মতন পানি ও পরিমাণ মতন লবণ দিয়ে নিলাম। পরে দেখতে পেলাম যে না, পানির পরিমাণটা একটু কম হয়েছে, তাই আবারও একটু পানি দিয়ে নিলাম। এরপর এখানে একটি ঢাকনা দিয়ে আমি এটা বসিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। যখন সবজিটা সিদ্ধ হয়ে গেল তখন যে অর্ধেক কর্নফ্লাওয়ারের পানিটা ছিল ওইটা দিয়ে একটু ভালোভাবে নেড়েচেড়ে নিব। ঠিক রেস্টুরেন্টের স্টাইলের মতন করতে হলে কর্নফ্লাওয়ার দিতেই হবে, তাহলে একদম রেস্টুরেন্টের মতন থিকনেসটা চলে আসে। এখানে আমি সাড়ে সাতশো গ্রাম পোলাও চাল নিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে চালগুলো প্রায় এইট্টি পার্সেন্টের মতন সিদ্ধ করে নেব। এই তো আমার সিদ্ধ করা হয়ে গেছে। এখন ভালোভাবে এটি ছেঁকে নিচ্ছি। এটা ঝরিয়ে নিয়ে ফ্যানের বাতাসে দিয়ে আসছি যাতে একদম ঠান্ডা হয়ে যায়। তারপর একটি কড়াইতে আমি তেল গরম করে নিয়ে কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়ে এখানে কুচি করে রাখা বরবটি, গাজর ও কাঁচামরিচ দিয়ে নিলাম। এখন এটা ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। আসলে এখানে আমি রাইস বসাচ্ছি।
একটু ভাজা ভাজা হতে এখানে আমি দিয়ে নিলাম লবণ, অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম যাতে সবজিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এই মুহূর্তে দিয়ে দিলাম একটু লাইট সয়া সস। আর এই তো সবজিগুলো যখন আমার সেদ্ধ হয়ে গেল তখন আমি ঠান্ডা করে রাখা পোলাও চালগুলো এখানে দিয়ে নিলাম। আর সবজি রাইসটা একটু নেড়ে চেড়ে নেওয়ার পর ভেজে রাখা ডিমগুলো দিয়ে নিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে একদম সবগুলো মিশিয়ে ফেলতে হবে যাতে কোনো কিছু আলাদা না থাকে। আর কত সহজেই কিনা ঘরে তৈরি হয়ে গেল রেস্টুরেন্টের স্টাইলের রাইস প্লেটার। আর তাছাড়া রাইস প্লেটারটা আমাদের ঘরের সবাই খুবই পছন্দ করে, যার কারণে মাঝে মাঝেই এটা বানানো হয় আমাদের ঘরে। আর দেখুন কতটা লোভনীয় লাগছে না, একদম রেস্টুরেন্টের মতন। আপনারাও বাসায় সবাই এটা ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন।